নমস্কার, Aharjo Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে জানাই শুভ দশমী, শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি দশমীর দিনে যেটা আমাদের বাড়িতে খাবারটা হয়, রান্না হয়, সেই রেসিপিটা আজকে আপনাদের করে দেখাচ্ছি। এইখানে মাটন নিয়েছি, mutton kosha করে আজ আপনাদের সবাইকে দেখাবো। মাটন নিয়েছি 1 কিলো 250, এখানে মাটন আছে। মাটনটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। 7টা মতো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, আর 4 পিস রসুন নিয়েছি, গোটা রসুন। এটা আমি আলুর সঙ্গে ভেজে মাটনে দিব। আপনারা যদি মনে করেন কি রসুন, গোটা রসুন দেবো না, সেটাও না দিলেও চলবে, কিন্তু আমাদের খাই বলে দিচ্ছি। সর্ষের তেল নিয়েছি, লবণ, হলুদ, একটা টমেটো কুচিয়ে রেখেছি, ধনে পাতা কুচিয়ে রেখেছি। এইখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প করে চিনি দেবো তাই চিনি নিয়েছি, টক দই, এই চামচে 3 চামচ টক দই নিয়েছি। এইখানে আছে 3 চামচ জিরে বাটা, 3 চামচ আদা বাটা, 4 চামচ রসুন বাটা একসঙ্গে বেটে রেখেছি। 3টে তেজপাতা নিয়ে রেখেছি, এখানে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর নিয়েছি একটা মিট মশলার প্যাকেট। মাটনটাকে এবার মাখিয়ে 30 থেকে 40 মিনিট আমি রেখে দেব। লবণ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, সর্ষের তেল দিলাম, অল্প করে ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, টক দই দিলাম। খুব একটা বেশি টক দই দিইনি, অল্প করে টক দই দিয়েছি। এইটাকে মাখিয়ে আমি 30 থেকে 40 মিনিট রেখে দেব। কড়াইয়ে তেলটা দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুটাকে ভেজে নেব। আলু 4টে রসুন নিয়েছি গোটা, ওটা একসঙ্গে ভেজে নেব। আমি যেভাবে বাড়িতে রান্না করি মাটন, সেইভাবে আপনাদের করে দেখাচ্ছি। অল্প করে লবণ দিলাম, অল্প করে হলুদ গুঁড়ো দিলাম। এটা দশমী স্পেশাল মেনু আমাদের, প্রত্যেকবারই দশমীতে আমাদের বাড়িতে মাটন কষাটা হয়েই থাকে। ভেজে তুলে নিয়েছি আলু আর রসুনটা। আলু ভাজা তেলের মধ্যে আর কিছুটা তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এবার ভেজে নেব। পেঁয়াজের মধ্যে লবণ হলুদ কিছুই দিলাম না, কেননা ওতে লবণ হলুদ দেওয়া ছিল, তার জন্য ওই তেলে যেহেতু ভাজছি দিইনি। দুটো তেজপাতা দেব, দুটো তেজপাতা দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। যে মশলাটা আমি করে রেখেছিলাম, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, ওই মশলাটা আমি এবার দিয়ে দেব। পেঁয়াজের মধ্যে মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটাকে ভেজে নেব এখন। মশলাটা 3 মিনিট মতো ভেজেছি, এখনো ভাজতে বাকি আছে, এখনো 2-3 মিনিট মতো ভাজবো। তার আগে আমি অল্প করে হলুদ দিলাম, অল্প চিনি দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, টমেটো কুচিয়ে রেখেছিলাম একটা, দিয়ে দিলাম। এখন এইগুলোকে একসঙ্গে 3 মিনিট মতো ভাজবো। মাটনটাকে 40 মিনিট মতো মাখিয়ে রেখে দিয়েছিলাম কাঁচা তেল, হলুদ, লবণ আর টক দই দিয়ে। মশলাটা এদিকে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে মাটনটা দিয়ে দিলাম। একসঙ্গে 3 মিনিট মতো নাড়বো, নেড়ে গরম জল দিয়ে ঢাকা দিয়ে দেব। এর মধ্যে আর অল্প কাঁচা তেল দেব। আগে মাখিয়ে রেখেছিলাম কাঁচা তেল দিয়ে, এর মধ্যে আর অল্প করে কাঁচা তেল দিলাম। মশলার মধ্যে মাটনটা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি নেড়েছি, হাই ফ্লেমে নয়, গ্যাসটা কমিয়ে এক নেড়েছি, কেননা বেশি মশলার সঙ্গে এখন যদি ভেজে নিই তবে মাংসটা খুব চিমড়ে হয়ে যাবে, তার জন্য বেশিক্ষণ ভাজিনি ও নাড়িনি, অল্প নেড়ে আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে এখন ভালো মতো ওকে ফোটাবো। আর প্রেশার কুকারে আমাদের মাটন খায় না, তার জন্য এর মধ্যে ভালোভাবে সেদ্ধ করব এটাকে।
মাটনটা প্রায় কষানো হয়ে এসেছে, আর বেশিক্ষণ কষাবো না, 1 ঘন্টা মতো ধরে আমি মাটনটাকে টাইম নিয়ে, 1 ঘন্টা টাইম নিয়ে আমি মাটনটাকে সেদ্ধ করছি। যেহেতু আমাদের প্রেশার কুকারে মাটন সেদ্ধ করলে খাবে না, আমরা যেভাবে বাড়িতে তৈরি করি সেইভাবে আপনাদের সবাইকে কিন্তু দেখাচ্ছি। মাটনটা সেদ্ধ হয়ে গিয়েছে, ওর মধ্যে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। আর 3 মিনিট মতো মাটনটা কষালেই হয়ে যাবে। তারপর গরম জল দিয়ে গ্যাসটাকে সিম করে ঢাকা দেবো। মাংসটা তখনই বলেছিলাম আর 2 থেকে 3 মিনিট কষিয়ে তারপর গরম জল দিয়ে দিব। গরম জলটা দিয়ে দিয়েছি, আলু ভেজে রেখেছিলাম, রসুন ভেজে রেখেছিলাম, ওইগুলোও দিয়ে দিয়েছি। 7 মিনিট মতো মাংসটাকে এখনো ফোটাবো গ্যাসটা সিম করে। মিট মশলা দিয়ে দিলাম, ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, আগে কিছুটা দিয়েছিলাম, এখন কিছুটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেব। 7 মিনিট গ্যাস সিম করে রেখে ঢাকা দিব। এখন মাটন কষাটা রেডি হয়ে গিয়েছে, গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে সব তুলে নিচ্ছি। মাটন কষা তৈরি করে নিয়েছি। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করুন আর খেয়ে কেমন লাগলো কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন আর খুব খুব আনন্দে আপনারা পুজো কাটান সবাই। আর ভিডিওটা ছাড়তে একটু কয়েকদিন দেরি হবে, কারণ এখন খুব ব্যস্ত আছি আমরা, তো কয়েকদিন পর আপনাদেরকে ভিডিওটা দেখাবো।